আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমার হাতে দুইটা মানে একদম বংশ মর্যাদাপূর্ণ মাছ দেখতে পাচ্ছেন। এই মাছ দুইটা হচ্ছে যাবে নোয়াখালীতে। সুদূর ইতালি থেকে আমাদের এক সম্মানিত কাস্টমার, তিনি প্রবাস থেকে হচ্ছে তার বাড়ির জন্য তার মা মানে কাটা কাটাবিহীন মাছ, মানে সব থেকে গুড়ি মাছ আছে না, কিছু জিনিসে হয় কি গুঁড়া গুঁড়া কাটা থাকে যাতে খাইলে আসলে গলায় বাঁধে ঝামেলা হয়। তো তিনি বলছে যে আমার মা বাবা আসলে বৃদ্ধ হয়ে গেছে, তারা হচ্ছে গিয়ে ওইসব টাইপের মাছগুলো খুবই পছন্দ কম করে, তারা হচ্ছে যেগুলাতে কাটা কম বাট স্বাদে সেরা, দামের দিক তাকায় নেয় বাট দামে কম, মানে দামের দিক না তাকিয়ে তিনি চাইছে যে ভালো বেস্ট কিছু মাছ যাতে করে কাটা কম থাকে। তো দেখেন, এই জন্য আমরা তাকে সাজেস্ট করছিলাম যে আমাদের কাছে একদম তাজা দুই পিস মাছ আসছে, একদম ভালো। একটা হচ্ছে গভীর সাগরের রাজা, আর একটা হচ্ছে উপকূলের রাজা, মানে হয়তোবা মানে হাওর অঞ্চলের একদম বেস্ট যে মাছগুলো, তার ভিতরে যেমন আপনারা জানেন যে আইর মাছগুলো কিন্তু হাওরের যে আইর মাছ, সেই আইর মাছগুলো কিন্তু বেস্ট হয়। মাছের কালারটা প্রথম দেখুন কত সুন্দর, মাছের কালারটা উপর থেকে দেখেন একদম চকচক ফক ফক করতেছে, একদম সোনালি। তারপর হচ্ছে মাছটাও একদম চেহারাটা দেখেন, চোখটা কত সুন্দর দেখছেন। মাছের চোখ দেখলে কিন্তু বোঝা যায় যে মাছ কত সুন্দর তাজা বা ফ্রেশ হয়। মাছের এই যে দেখেন এখন পর্যন্ত ব্লাড গুলো কত সুন্দর চকচক করতেছে, আর মাছের উপরের চেহারাটা দেখেন দর্শক। সো আমরা মূলত হচ্ছে আমাদের এই জেলে বাইরে মাত্র তিন থেকে চারটা আইর মাছ পাইছিল, তার ভিতর থেকে মোটামুটি এইটি বড় ছিল। আর শীতকালে কিন্তু আইর মাছ খেতে কিন্তু দারুণ মজা হয়, মানে মুখের সাইডটাই কিন্তু দেখলে বোঝা যায় যে কতটা তাজা ছিল মাছটা এবং কতটা একদম জীবিত অবস্থায় তাদের কাছে আসছিল। বাট তারা আনতে আনতে হচ্ছে কি মাছটা মরে গেছে, বাট আমরা চাইছিলাম যে জীবিতই দেখাতে। এই যে দেখুন মাছটা, তাহলে চেহারাটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এতক্ষণ যে কোয়ালিটিটা কেমন ছিল। সো ভাইয়ের পছন্দ ছিল হচ্ছে আইর মাছ, এবং সেই সাথে ছিল আমরা বলছি যে আরেকটা পারেন আপনারা সামুদ্রিক মেদ মাছ, গভীর সাগরের মেদ মাছ, মানে সাগরের রাজা যাকে বলি, একদম গভীর সাগরের রাজা। তিমি মাছ তো আর মানুষ খেতে পারে না, বাট এই এক একটা মেদ মাছ আপনার প্রায় কয় কেজি, বিশ কেজি তিরিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। যারা গরুর মাংস খান, মানে গরুর গোস্ত যারা পছন্দ করেন, যেমন হাড্ডি চাবাতে যারা পছন্দ করেন, তারা কিন্তু বিশেষ করে মেদ মাছগুলো নেন। আর এই মেদ মাছের যে মাথার অংশটা, এই মাথার হাড্ডিগুলো খাইতেও কিন্তু অনেক মজা লাগে। আর সামুদ্রিক মাছের কিন্তু প্রচুর পরিমাণে যে আমাদের ভিটামিন থাকে বা বিভিন্ন ধরনের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সহ আরো বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছের উপকারও আছে। সেই ক্ষেত্রে কিন্তু যারা হার্টের রোগী আছে বা যাদের উচ্চ রক্তচাপ আছে তারা তারা কিন্তু চাইলে এইসব সামুদ্রিক মেদ মাছ বা সামুদ্রিক মাছগুলো বিশেষ করে বেশি বেশি খাবেন, এটা ডাক্তাররাই কিন্তু বলে দেয়। সো আমাদের সেই সম্মানিত কাস্টমার তার বাবা মায়ের জন্য মাত্র দুই পিস মাছ নিচ্ছে, একটা হচ্ছে মেদ মাছ আর একটা হচ্ছে আইর মাছ। দর্শক, তাহলে এই মাছ দুটো এখন প্যাকেট করব এবং প্যাকিং করে পাঠিয়ে দেওয়া হচ্ছে নোয়াখালীর উদ্দেশ্যে। সো দর্শক আসুন আমরা এটা এটাকে এখন প্যাকেট করব।
দর্শক, বর্তমান যুগে কিন্তু আসলে মানুষকে বিশ্বাস করা খুবই দায়, কারণ আমরা মাঝে মধ্যে প্যাকিং এর ভিডিওগুলো আপনাদেরকে দিচ্ছি এই কারণেই যাতে করে আপনারা দেখেন যে আমরা Fish Vally আপনাদেরকে কতটা তাজা এবং ফ্রেশ মাছগুলো দিচ্ছি। এবং যেমনটা হলে আপনারা যদি বাড়িতে থাকতেন আপনার বাবা মায়ের জন্য যেভাবে করে বাজার ঘুরে বা নদীর পার ঘুরে জেলে বাইদের ঘুরে তারপর হচ্ছে গিয়ে একটা মাছ যত সুন্দরভাবে আপনারা চয়েস করতেন, আমরাও ঠিক আপনার দায়িত্বটাই পালন করতেছি। আপনার বাবা মা মানে হচ্ছে আমাদের বাবা মা, তাই না? কারণ আপনার বাবা মা খেয়ে যখন বলবে যে হ্যাঁ মাছটা খুব ভালো ছিল, ফ্রেশ ছিল এবং স্বাদ ছিল অনেক, তাহলে কিন্তু আপনার যেমন মন ভরে যাবে, ঠিক তেমনি কিন্তু আমাদেরও মনটা একদম ভরে যাবে দর্শক। তো আমরাও চেষ্টা করি আপনাদেরকে ঠিক তেমনই কিছু মাছ বা তেমন কিছু সার্ভিস দেবার জন্য দর্শক। সো আমরা এখানে বরফ দিয়ে দিব, এখানে আরো বরফ দিব, আরো বরফ আনো, আরো বরফ আনো। আচ্ছা যাক, এখানে আরো বরফ দিয়ে দেবো। তো আরো বরফ দিয়ে তারপর হচ্ছে এটাকে আরো ভালো একটু পলি করে তারপর হচ্ছে পাঠিয়ে দেবো আমাদের নোয়াখালীর উদ্দেশ্যে। আর শুধু ইতালি থেকে যে ভাই আমাদের প্রবাসী ভাই যিনি অর্ডার করছেন, আপনাদের মানে ঘাম জড়ানো টাকা, এত কষ্টের টাকাটা আমরা বিফলে যেতে কখনোই দেবো না ইনশাআল্লাহ, যত মানে যতক্ষণ Fish Vally আছে, যতক্ষণ আমাদের হায়াত আছে। সো আপনারা সবসময় এভাবে বিশ্বাসের সাথে অর্ডার করবেন আমাদের কাছে। আর আমরাও কথা দিচ্ছি, বাজার ঘুরে না, আপনার যেইখান থেকে প্রয়োজন সারা bangladesh ঘুরে হলো আপনাকে ফ্রেশ এবং তাজা মাছটা দেওয়ার দায়িত্ব হচ্ছে Fish Vally. সো আপনারাও যদি আপনার বাবা মাকে এমন সুন্দর সুন্দর ভালো ভালো মাছ উপহার স্বরূপ পাঠাতে চান অথবা আপনার প্রিয়জনকে দিতে চান, তাহলে দ্রুতই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা চাইলে আপনি আপনার আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। W W dot fish valley dot com লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট চলে আসবে, সেখান থেকে আপনি আপনার পছন্দ অনুসারে তারপর কিন্তু অর্ডার করতে পারবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন আর Fish Valley র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।